প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি কচি ছেলে নেমে মাছ ধরছে। সে কিন্তু আসলে লুকিয়ে এখানে নেমেছে, নেমে গোপনে চেষ্টা করছে কিছু মাছ যদি নেওয়া যায়। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে নদীর ঠিক বিপরীতেই এই মাছের এই খালটা। এখানে আসলে আজকে শুকানো হয়েছে পানি। শীতের মৌসুম যেহেতু পানিটা অনেকটাই নিচে নেমে যায় এবং এই মৌসুমে মূলত পাগারটাকে শুকিয়ে তারপর মাছগুলোকে ধরা হয়। দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ পাওয়া গেল, বোয়াল মাছ, তারপর এটা সম্ভবত বাইম মাছ, তারপর দেখতে পাচ্ছেন আরও অনেক ধরনের বড় বড় মাছ এখানে পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছও আছে, আমার আসলে প্রিয় হচ্ছে চিংড়ি মাছ। এছাড়া এগুলো হচ্ছে আইড় মাছ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো লাভজনক একটি ব্যবসা হচ্ছে এই মাছের খাল দেওয়া। তো এইখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে মাছগুলো বাছতে ব্যস্ত। আশেপাশে থেকে অনেক ধরনের মহিলারাই আসে এখানে মাছগুলো বাছার জন্য। এছাড়াও আমার আম্মু, মামা, নানুমণি তারাও কিন্তু এসে মাছগুলো বাছাতে হেল্প করলো। মাছগুলো বাছার পর যেটা হয় যে মাছের ব্যাপারীরা যারা আছে তারা একবারে চলে আসে, মাছগুলোকে একটা নির্দিষ্ট দাম ধরে তারা কিনে নিয়ে যায় এবং নেওয়ার পর সেগুলোকে শহরে বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এখানে কত প্রচুর প্রচুর মাছ হলো এবং অনেক মানুষ মিলে দেখতে পাচ্ছেন কত বড় একটা মাছের বাজারের মতো অবস্থা হয়ে গেছে। বাজারেও কিন্তু আসলে এত মাছ থাকে না যেটা আজকে ধরা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটি মাছ খেতে ভুলবেন না। সকলের জন্য শুভকামনা রইল। মাছ খেয়ে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।